আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson three page sixty one activity one এবং টু, এই দুটি অ্যাক্টিভিটি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এর আগে কিন্তু আমরা আলোচনা করেছিলাম এই যে এটা নিয়ে, অর্থাৎ লেসন থ্রিতে ছিল হলো negative sentence. সেই নেগেটিভ সেন্টেন্সেরই কিছু বাকি অংশ রয়েছে, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই পেজটিতে। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, how to make negative sentence, তুমি কিভাবে negative sentence তৈরি করবে, রাইট? তাহলে দেখো এখানে কি বলছে ওরা, এখানে বলছে subject plus auxiliary or supporting verb, তারপরে প্লাস not, তারপরে অ্যাকশন ভার্ব, তারপরে কি আছে এটা ওরা একটা ই দেখাইছে, রাইট? তাহলে দেখো আমরা এখান থেকে কি পাইলাম যে সাবজেক্ট যোগ অক্সিলারি অর সাপোর্টিং ভার্ব থাকবে, তারপরে নট থাকবে, তারপর অ্যাকশন ভার্ব থাকবে, তারপর কি অবজেক্ট থাকবে, রাইট? তাহলে দেখো এখানে যদি আমরা যদি এটা দেখি, he doesn't like a big city, সে কি করে না, বিগ সিটি পছন্দ করে না, এটা কি নেগেটিভ হয়েছে না? নেগেটিভ হয়েছে। তারপরে দেখো subject plus be verb plus not plus object, দেখো এটাই বলছে he is not a naughty boy। এখানে দেখো এই যে not, is not, subject আসছে, তারপরে বি ভার্ব আসছে, তারপরে কি আসছে, নট আসছে, এই যে নট আসছে বি ভার্ব, এটা দিয়ে আমরা কি করেছি, নেগেটিভ করেছি। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, সেন্টেন্সটাকে নেগেটিভ ফরম্যাটে কনভার্ট করে নিতে হবে। ওকে, অ্যাফার্মেটিভ থেকে আমরা কি করব, নেগেটিভ কনভার্টে নেগেটিভ ফরম্যাটে কনভার্ট করে নেব। ওকে, তাহলে দেখো সাবজেক্ট, তারপরে মডেল, তারপর নট, তারপরে কি অবজেক্ট। দেখো এখানে আমরা তিনটি ফরম্যাটে আমরা কি করতে পারি, নেগেটিভ করতে পারি। কি কি ফরম্যাট, এই যে দেখো এক নাম্বার ফরম্যাট হচ্ছিল auxiliary verb plus supporting verb, auxiliary verb or supporting verb plus not. তারপরে দুই নম্বরে যেটা বলছে দেখো be verb plus not, be verb plus not object, এভাবে আমরা নেগেটিভ করতে পারি। তৃতীয় নাম্বার যেটা আমরা subject plus modal verb plus not, অর্থাৎ মডাল দিয়েও আমরা কি করতে পারি, নেগেটিভ করতে পারি, মডাল প্লাস নেগেটিভ। ওকে, তাহলে দেখো এই যে মডাল প্লাস নেগেটিভ এটা কিভাবে করছে, I can't walk anymore, right? এই যে ক্যান থেকে ক্যান্ট, এটা কি করছে, নেগেটিভ করে দিয়েছে, অর্থাৎ মডাল এর সাথে নট যুক্ত করে দিলে সেটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু অ্যাফার্মেটিভ শিখলাম এবং নেগেটিভ কয়টা ফরম্যাটে করা যায় সেটাও কিন্তু আমরা এখান থেকে শিখে নিলাম। তাহলে কিন্তু আমরা অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার যেটা আছে সেটা কিন্তু এখন আমরা কি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পেরেছি। আশা করি আমরা অনন্য সেন্টেন্সও আমরা এই ফরম্যাটে কনভার্ট করে কি করতে পারবো, তৈরি করতে পারবো। এবার দেখো অ্যাক্টিভিটিটা দেখো, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে, অ্যাক্টিভিটি ওয়ানে বলছে write two sentence describing your own dislike.
অর্থাৎ তুমি কি করো, দুটি সেন্টেন্স ডিসক্রাইব করো তোমার নিজের, যেটা তুমি পছন্দ করো না। তাহলে দেখো এই যে এক নম্বরে বলছে I don't like a mango, আমি কি করি না, ম্যাঙ্গো পছন্দ করি না। এখানে তুমি আরো অসংখ্য সেন্টেন্স তুমি তোমার মতো করে বানাতে পারো, কিন্তু সেটা শর্ত হলো কিসে হতে হবে, negative sentence হতে হবে। তারপর দেখি যে আরেকটা লিখছি I am not a student, আমি স্টুডেন্ট নই। এখানে কিন্তু আমি দুটাই কিন্তু নেগেটিভ করে দিয়েছি। আমি আবারও বলছি, এর চেয়ে ভালো ভালো সেন্টেন্স তোমরা তৈরি করে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য খুব সহজ সেন্টেন্সগুলো আমি এখানে লিখেছি। এরপরে দেখো তারপরে কি বলছে, now write another two sentence describe your father's or mother's dislike. এবার তুমি লিখবা অন্য দুটি সেন্টেন্স, সেটা কি করবে, তোমার পিতা এবং মাতার অপছন্দীয় অপছন্দনীয় দুটি সেন্টেন্স তুমি এখানে লিখবা। তাহলে এক নম্বরে কি আছে, এক নম্বরে দেখো my mother doesn't like apple, আমার মা কি করে না বা অ্যাপেল পছন্দ করে না। She doesn't like walk, সে হাঁটা পছন্দ করে না। এখানে কিন্তু দুটোটাই কিন্তু নেগেটিভ করা হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো অ্যাক্টিভিটি টু তে কি বলছে, অ্যাক্টিভিটি টু তে বলছে read the text below and fill in the gap in in it with an appropriate word from the box. Okay, অর্থাৎ তোমাকে বলছে যে নিচের বক্স থেকে তুমি কি করবে, শব্দগুলো নিবে, অ্যাপ্রোপ্রিয়েট শব্দগুলো নিয়ে গ্যাপটা পূর্ণ করবে। ওকে, তাহলে আমরা নিচের বক্সে কি কি আছে দেখে নিই একটু। ডিডন্ট আছে, ওন্ট আছে, ডাজন্ট আছে, এম not আছে, তারপর হ্যাজেন্ট আছে, কুডেন্ট আছে, is still not আছে, তারপর ডিডন্ট আছে। ওকে, এই অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডগুলো থেকে আমরা নিচের বক্সটা পূর্ণ করব। দেখো এখানে কি বলছে, Akash is my best friend, Akash হলো আমার সবচেয়ে ভালো বন্ধু বা ক্লোজ বন্ধু যেটাকে আমরা বলি। তারপর কি বলছে, he hasn't come to school for last few days, last few ডেইসে সে কয়েকদিন যাবত কি করছে না, হ্যাজেন্ট স্কুলে আসছিল না। I came, আমি গিয়েছিলাম, টু নো জানতে, that he is sick, সে কি অসুস্থ কিনা সেটা জানার জন্য আমি গিয়েছিলাম। I couldn't, আমি কি পাইনি, go to see, I couldn't go to see, আমি তাকে দেখতে পাইনি, হিম অ্যাজ my house, আমার হাউসে is far away from his, আর আমার হাউস থেকে তার হাউসটা একটু কি কি সামান্য দূরে আর কি। তারপর দেখো I phoned, আমি তাকে ফোন করেছিলাম his brother, তার ভাইয়ের কাছে, বাট কিন্তু he didn't respond, কিন্তু সে আমার ফোন রেসপন্ড করেনি। অর্থাৎ তার ক্লোজ ফ্রেন্ড কিছুদিন ধরে সে স্কুলে আসে না, তাই সে তার বাড়িতে গিয়েছিল তাকে খোঁজ নিতে যে সে আসলে অসুস্থ কিনা, কিন্তু সে বাড়িতে না পেয়ে কি করেছে, তারপর তার ভাইকে ফোন করেছিল, বাট আনফরচুনেটলি তার ভাই তার ফোনটা রেসপন্ড করেনি। ওকে, তারপর দেখো মেবি সম্ভবত হি ওয়াজ বিজি, সম্ভবত তার ভাই কি ছিল, বিজি ছিল। আকাশ Is still not okay, আকাশ এখন পর্যন্ত ওকে নয়। তারপর দেখো, my friend কি Tapas lives near Akash house. My friend, আমার ফ্রেন্ড, লিভ বাস করে, নিয়ার আকাশ হাউস, আকাশের বাসার কাছে। I will give, আমি তাকে কি করেছিলাম, দিয়েছিলাম। I will give, আমি তাকে দেব, Tapas some story books for Akash. আর আমি কি করব, আমি তাকে কি কিছু কিছু স্টোরি বুক দেব, কার জন্য? ফর আকাশ, আকাশের জন্য। কাকে দেব? তাপসের কাছে। তারপর দেখো, I am not feeling good, আমি কি ভালো অনুভব করছি না, is absence of my best friend, অর্থাৎ আমি বেশি ভালো অনুভব করছি না কারণ আমার বেস্ট ফ্রেন্ড অনুপস্থিত। ওকে, তারপর দেখো, ইফ যদি he doesn't come round soon, সে যদি খুব তাড়াতাড়ি যদি ব্যাক না করে, ফিরে না আসে, I won't, আমি কি করব, go to the school picnic, I won't go to the school picnic. তাহলে সে যদি তাড়াতাড়ি ফিরে না আসে তাহলে আমি আমার স্কুল পিকনিক ক্যান্সেল করে দেব, যাব না। ওকে, তারপর দেখো, I need to tell, আর আমার তাকে বলা দরকার, Akash Akash that we have a new teacher in our school, যে আমাদের স্কুলে আর একটা নতুন টিচার আছে বা এসেছিল। Okay, I am sure Akash didn't see, আমি শিওর যে আকাশ এটা কি করেনি, সি হার বিফোর, এর আগে কখনো দেখেনি। দেখো, এটা থেকে আমরা যেই সেন্টেন্সগুলো তৈরি করেছি সবগুলোই কিন্তু নেগেটিভ ফরম্যাটে তৈরি করেছি, যার কারণেই কিন্তু দেখো এই যে এখানে সবগুলো বা ইগুলোই কি আছে, নেগেটিভ ফরম্যাটে আছে। আশা করি তোমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথায় যদি না বোঝো তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। দেখো নোটে কি বলছে, নোটে বলছে both affirmative sentence and negative sentence fit to the category of assertive sentence. Okay, fit to the category negative এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা কি অংশ। দেখো, assertive sentence make a statement about some person, things or event. একটা অ্যাসার্টিভ সেন্টেন্স কি করে, তৈরি করে কিসের সাথে, স্টেটমেন্ট দেয় অ্যাবাউট সাম পারসন, কিছু পারসন, ব্যক্তি বা ইভেন্টে। It may it may it may be both positive and negative statement. আর এটা কি করে, it may be, এটা সম্ভবত বোথ উভয় করে, positive and negative statement, negative এবং পজিটিভ স্টেটমেন্ট দেয়। ওকে, এটাই নোট ছিল। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। ওকে, আর লাস্ট সাপোজ যেটা না বললেই নয়, তোমরা এই ভিডিওগুলো দেখো, দেখার পর একটু কষ্ট করে হলেও লাইক দিবে। লাইক কমেন্ট করলে তাহলে আমি কি হই, ইন্সপায়ার হব এবং আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে আরো উৎসাহিত হব। তাই তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওগুলো দেখার পর লাইক এবং কমেন্ট করবে, তোমাদের মতামত জানাতে ভুলবে না। Thank you so much, আল্লাহ হাফেজ।